জোহার, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আপনাদের ভালোবাসায়। এখন বাজে হচ্ছে 12টা মতো। সকালে ব্রেকফাস্ট টেকফাস্ট সেরে, চান টান সেরে বেরিয়ে পড়েছি পুজো দেখার জন্য। অ্যাকচুয়ালি পুজো বলতে আপনাদের কি বলে বোঝাবো, সেটা হচ্ছে এখানকার মানুষদের জন্য কিংবা ট্রাইবাল মানুষের ডেভেলপমেন্টের জন্য অনেক কিছু করেছেন। একজন সমাজসেবক বলতে পারেন, ওনার নাম হচ্ছে চুনারাম সোরেন। তো ওনারই আজকে জন্মদিন পালন হচ্ছে। যেহেতু উনি তো এখন মারা গেছেন, তো তার জন্য ওনার জন্মদিন উপলক্ষে একটু পুজো, তারপরে কিছু প্রোগ্রাম এইসব করা হয় আর কি। তো সেটাই দেখার জন্য আমরা এসেছি। তো এখানে চলে এসেছি। আমরা পৌঁছে দেখি এখনও সেরকম কিছু রেডি হয়নি, মানে ওই পুজোর জন্য প্রস্তুতি চলছে আর কি। তো পুজো হবে একটু পরে, অ্যাকচুয়ালি সবাই এখনও আসেনি, তো সবাই আসুক, তারপরে সব কিছু রেডি হোক, তারপরে সব কিছু হবে। তো কিভাবে কি হবে আপনাদেরকে একটু করে শেয়ার করব, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে সবাই এসছে, আর সবাইকে দেখুন কত সুন্দর লাল পাড় সাদা শাড়ি, যে যেরকম পেরেছে পরে এসছে, তবে বেশিরভাগটাই কিন্তু লাল পাড় সাদা শাড়ি। আর ছেলেদের ক্ষেত্রেও হচ্ছে সাদা গামছা এবং হচ্ছে সাদা গেঞ্জি। তো মেয়েরা তো এইভাবে পরে এসছে। আমি অ্যাকচুয়ালি লাল পাড় সাদা শাড়ি সেরকমভাবে নিয়ে যাইনি, তবে ওখানে হচ্ছে দিদির ছিল, যার জন্য ওটাই পরে চলে এসেছি। আর এখানে দেখুন সবাই প্রায় চলে এসছে। এখন হচ্ছে পুজোর শুরু হয়ে যাবে পুজো। একটা জিনিস দেখে ভালো লাগলো, সেটা হচ্ছে যে একজন মানুষের জন্য সবাই মিলে তার জন্মদিন পালন করে এত প্রোগ্রাম আয়োজন, এত আনন্দ সব কিছু করছে, এটা দেখে কিন্তু বেশ ভালো লাগছে। তারপর সন্ধেবেলা আবার কিছু প্রোগ্রাম থাকছে, নাচ গান থাকছে, তারপরে হচ্ছে ছোট্ট মেলার মতো আয়োজন হয়েছে, তবে সেটাও পরে দেখাবো যদি আমি বিকেলটা আসি তবে। তো যাই হোক, পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, আপনাদের কাছে সরি, সেটা হচ্ছে আমি বলেছিলাম যে কেমনভাবে পুজো হয় সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব, বাট ওই সময়টা আমি একটু অন্য কিছু করছিলাম, যার জন্য সেই সময়টা আর ভিডিও করতে পারলাম না। যাই হোক, এখন পুজো কমপ্লিট, সবাই মিলে এখন প্রণাম টনাম সেরে নিচ্ছে। এরপরে হবে হচ্ছে প্রসাদ বিতরণ। আর একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে বলি, আর সেটা হচ্ছে ওনার জন্মদিন উপলক্ষে আজকে হয়েছে হচ্ছে নিম ভাত, মানে নিম পাতা দিয়ে হচ্ছে ভাত। তো সেটা আমি অনেক দিন আগে খেয়েছি, বাট এখন আমি একদম খেতে চাই না, কারণ হচ্ছে আমার একদম ভালো লাগে না। যাই হোক, উর্মিকে আমি জোর করে খাওয়াচ্ছি, তার কারণ হচ্ছে উর্মির যেহেতু হাতে এটা সেটা বেরিয়েছে, যার কারণে ওকে আমি ভয় দেখিয়ে খাওয়াচ্ছি যে তোর হাতে এটা বেরিয়েছে, ভালো হয়ে যাবে, তুই খেয়ে নে, এটা যেহেতু প্রসাদ সেই কারণে আর কি। যাই হোক, ও বেচারি অনেক কষ্টে খাচ্ছে, কি আর বলবো। তো চলুন, প্রসাদ খাওয়ার পরে এরপরে হবে হচ্ছে একটু নাচ গান, সেটাই আপনাদেরকে একটু শোনাই।
মোটামুটি পুজো আর্চা, নাচ গান আপাতত শেষ এখনকার মতো। তো এখন আমরা চলে এসেছি হচ্ছে বাড়িতে। প্রচুর খিদে পেয়ে গেছে, আর বাড়িতে আসার পরে একদম ঝটপট করে রান্না করতে বসে পড়েছি। এদিকে দেখুন সব মশলা রেডি, মাংস রেডি, শুধু রান্না করার পালা। আর সত্যি কথা বলতে ওনাদের নাচ দেখে না আমার খুব নাচ করতে ইচ্ছে করছিলো, বাট ওই যে আমি একদম পারি না, যার জন্য আর নাচ করলাম না, একটু ওই দেখে টেকে নিয়ে মনটাকে ভরিয়ে নিয়ে চলে এলাম। এখানে মাংস রান্না করার জন্য প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি, তারপর একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে গোটা জিরে আর হচ্ছে গোটা শুকনো লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম। যেহেতু মাংসের পরিমাণটা অনেকটাই, সেই জন্য একটু গোটা শুকনো লঙ্কা একটু বেশি পরিমাণে দিতে হলো। বা শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা। তেজপাতা একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ ভালো করে ভেজে নেওয়ার পর লাল লাল করে তারপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, ধনে বাটা আর হচ্ছে জিরে বাটা। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। তারপরে ভালো করে মশলা কষানো হওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু জল, আর সবশেষে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, তারপরে হচ্ছে মাংস দেব। আর সত্যি কথা বলতে কি বলবো, এতজনের মাংস রান্না না এক প্রকার ভয় ভয় করেই আমি রান্না করছিলাম। যতই হোক আমরা আমাদের মতো খেতে কিংবা খেয়ে অভ্যস্ত, এবার সেখানে এত আত্মীয় স্বজন এসছে, ওনাদের জন্য রান্না বান্না করা, সেটা তো আমার মতো করে করলে আর হবে না, ওনাদেরও তো একটা পছন্দ অপছন্দ আছে। তাও যাই হোক, সবাই মিলে তো আর রান্না করা যাবে না, যে কোনো একজনকেই করতে হবে কিংবা দুজনকে করতে হবে। সবার পছন্দ অপছন্দ নিলে আর কিন্তু রান্না করা যাবে না। তো যাই হোক, ওটা ভেবেই রান্না করতে দুজন মিলে লেগে পড়েছি। আমি কিন্তু একা করছি না, উর্মির কাকুও করছে।
তো ভালো হলেই ভালো, আর না হলে আর কিছু করার নেই। আমার শুধু রান্না করতে করতে একটা জিনিসই মনে হচ্ছিলো যে রান্নাটা কখন হবে, আমি একটু খাবো, কারণ প্রায় এখন 3টে মতো বেজে গেছে। তারপরে সন্ধেবেলা থেকে আবার শুরু হয়ে যাবে নাচ গান, যেটা দেখার জন্য একদম অস্থির হয়ে আছি। তো সেই জন্য ভাবছি রান্নাবান্না তাড়াহুড়ো করে শেষ করে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাব। মাংস দেওয়ার পর মাংস ভালো করে কষিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম আলু। আলুটাকেও দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মাংস আলু প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দেবো হচ্ছে জল। জল দিয়ে দেওয়ার পর তরকারি ফুটে উঠেছে, ফুটে উঠলেই কিন্তু এখন নামিয়ে নেব। তো চলুন খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পর আমরা যাব হচ্ছে নাচ দেখতে, আর ওখানে কীভাবে নাচ হচ্ছে তো চলুন আপনাদেরকে একটু দেখাই। তো চলুন নাচ গান তো দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জোহার।